ঢাকার দোহার উপজেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দদের কাছে শীতবস্ত্র হস্তান্তর করা হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলার নারিশা পশ্চিমচর এলাকায় ব্যারিস্টার মেহনাজ মান্নানের পক্ষে দোহার উপজেলা জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদের তত্ত্বাবধানে আনুষ্ঠানিকভাবে এই শীতবস্ত্র বিতরণ ও বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের কাছে শীতবস্ত্র হস্তান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন মনির, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কবির শেখ, বিএনপি নেতা হারুনুর রশিদ, ব্যাংকার কবির হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা বুরহান উদ্দিন, ঢাকা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক লাবলু শিকদার, যুবদল নেতা সিফাত শিকদার, রাজীব মোল্লা, ইসরাফিল মুন্সি, ইয়ামিন, রেদোয়ান খালাসি সহ আরও অনেকে। উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদ বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব, মানুষ মানুষের জন্য। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ব্যারিস্টার মেহনাজ মান্নানের কর্মকাণ্ড প্রশংসনীয়। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। এদিকে নতুন কম্বল পেয়ে অনেকে আনন্দ প্রকাশ করেন শীতকাতর মানুষ।
আজকে যার জন্মদিন, সে যদি জন্ম না হতো আজকে আমরা এখানে থাকতে পারতাম কিনা জানি না, জাতি কোন দিকে যাইতো তাও জানি না। যে দুর্যোগের সময় সে এই দেশকে, এই দেশের রাষ্ট্রভার হাতে নিয়েছিল, আজকে ঠিক সেই রকমই একটা সময় যাচ্ছে। মেহনাজ আপার নির্দেশে আমরা দোহার নবাবগঞ্জের যে কোনো দুর্যোগের পূর্ণ এলাকায় আমরা যাব এবং তাদেরকে সহায়তা করব, তাদের পাশে থাকব। এটা হচ্ছে মেহনাজ আপার নির্দেশনা। কাজী আপনাদের যে কোনো সমস্যা হোক, মেহনাজ আপার নির্দেশনায় আমরা আপনাদের পাশে থাকব।